আমি এই পর্যায়ে জব্বার মণ্ডলকে একটু বলবো যে এটি তো আপনি বিচার করলেন, আমাদের দুটো ধারায় আপনি তাদেরকে জরিমানা করেছেন এবং তার মধ্যে একটি আছে যে ওনার অভিযোগের ধারা, আরেকটি আছে আমাদের নিজস্ব ধারায়, এবং সেখানে আপনারা কি জরিমানা করলেন এবং আমাদের আইন অনুযায়ী ভোক্তা অধিকারের যে আইন আছে সেখানে একটি পার্সেন্টেজ অর্থাৎ 25% যিনি অভিযোগ করেন তিনি এটি প্রাপ্ত হন। সেখানে একটু এই প্রসেসটা কিভাবে হলো সেটা যদি একটু আপনি বলেন।
ধন্যবাদ স্যার। যেহেতু গতদিন তদন্ত সম্পন্ন হয়নি, আজকে অভিযুক্ত প্রতিষ্ঠান অধিদপ্তরে শুনানিতে উপস্থিত হয়ে তারা তাদের যে ডকুমেন্ট সেগুলোও দেখাতে পারে নাই এবং যেখান থেকে সোর্স করেন তাদের যে ক্যাশ মেমো সেটিও যথাযথ ছিল না। পরে কন্ট্যাক্টে মোবাইল ফোনের মাধ্যমে আমরা যেটি জানতে পারলাম যে এটি কপি প্রোডাক্টও ইনি ক্রয় করেন এবং আসল প্রোডাক্টও ক্রয় করেন, এমনটি জানিয়েছেন। স্যার, আপনার অনুমতি সাপেক্ষে এটিও আমরা একটু ভেরিফাই করে দেখব স্যার পরবর্তীতে। এরপরে যেহেতু অভিযুক্ত প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বত্বাধিকারী নিজেই স্বেচ্ছায় সজ্ঞানে তাদের উপর আনীত যে অভিযোগ সেটি স্বীকার করে নিয়েছেন এবং ভবিষ্যতে এই ব্যাপারে আরও সচেতন থাকবেন এবং ভোক্তারা যেন কোনোভাবে প্রতারিত না হন এবং ভোক্তারা যেন সন্তুষ্ট থাকেন এই বিষয়ে তারা সতর্ক থাকবেন মর্মে কমিটমেন্ট দিয়েছেন। এই আলোকে যথাযথ পণ্য যথাযথভাবে সরবরাহ না করার অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 45 ধারা অনুযায়ী অভিযোগের প্রেক্ষিতে 50,000 টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। একই সাথে মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণকে প্রতারণা করার অভিযোগে 44 ধারা অনুযায়ী 2 লক্ষ টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে স্যার।
এখন এই দুটি ধারায় যে আপনি জরিমানা করলেন, 50,000 টাকা প্রতিশ্রুত পণ্য দেয়নি সেটা 44 ধারা অনুযায়ী, এবং 45 ধারায় আপনি 2 লক্ষ টাকা জরিমানা করেছেন। এই টাকার কোন অংশটা আমাদের যিনি অভিযোগকারী অ্যাডভোকেট লুবানা ইয়াসমিন পাবেন, এই জিনিসটা একটু পরিষ্কার হওয়া দরকার, কারণ এখানে আবার কনফিউশন তৈরি হতে পারে। আর এটি কেন বলা দরকার, অর্থাৎ অভিযোগ করলে সেই অভিযোগের তো নিষ্পত্তি হয় এবং সেখানে 25% টাকা পাওয়া যায়। এটি কেন এই আইনে করা হয়েছে? এইটা এই জন্যই করা হয়েছে যে মানুষ যাতে অভিযোগ করতে আগ্রহী হয়, এবং আমি ওই মেসেজটাই দিতে চাচ্ছি। এটা একটু যদি আপনি ব্যাখ্যা করেন যে উনি আসলে কত টাকা পাবেন এই মুহূর্তে।
অভিযোগকারীর অভিযোগের প্রেক্ষিতে, অর্থাৎ অভিযোগের যে প্রেক্ষাপট সেটি প্রমাণিত হওয়ার কারণে মূলত অভিযুক্ত প্রতিষ্ঠানকে 50,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং আদায় হয়েছে। এই 50,000 টাকা 25% হিসাবে 12,500 টাকা অভিযোগকারী পাবেন।
এটি আমরা এখন হস্তান্তর করব।
স্যার, এটি আপনার মাধ্যমে আমরা আর অবশ্য আর 44 ধারায় যে 2 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে এটি সরকারি কোষাগারে সম্পূর্ণটা ইতিমধ্যে জমা হয়েছে স্যার।
আচ্ছা, আর আপনার অন্য যে 2 লক্ষ টাকা এটি কি হবে?
আচ্ছা, ঠিক আছে, আমরা এটা জানলাম। আমরা আগে একটু হস্তান্তর করে এরপরে পরবর্তী আলোচনা একটু আসবো। এখানে আপনার 12,500 টাকা, এটি আপনার মানে আপনার ওই অভিযোগের 50,000 টাকা 25% আপনি পেলেন। এবং আমি ভোক্তাদেরকে উদ্বুদ্ধ করব, মানে এইভাবে অভিযোগ করলে কিন্তু টাকাও পাওয়া যায়, সেই বিষয়টি যে অভিযোগ করার জন্য আমি বলবো। ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা, হ্যাঁ, শিওর শিওর।
আমি একটা ছোট প্রশ্ন করতে পারি না এখানে? এই যে 12,500 টাকা পেলাম, এটা 50,000 টাকা জরিমানার 25%, কিন্তু আমি যে কাপড়গুলো কিনেছিলাম যেগুলি আমি ফেরত দিতে চাই, ওইটা একটা আলাদা জিনিস, ওইটা তার রিকভারি, ওইটা রিকভার হবে।
ওইটা রিকভার, ওইটা রিকভার হবে, ওইটা রিকভার হবে, ওইটা ওই আইন অনুযায়ী আপনার যে প্রতিশ্রুত পণ্য সেটি আপনি পাবেন, এটা হলো অতিরিক্ত।
অলরাইট, ওকে, আচ্ছা আচ্ছা।